স্বামীর পয়সা বাঁচায়,
করবো আমি না খেয়ে? হ্যাঁ, আমার বাবা আমাকে পাঠিয়ে চলবে না খেয়ে থাকতে, না খেয়ে থাকতে।
স্বামীর স্বামীর পয়সা বাঁচায়।
খাচ্ছিলাম দুটো মুড়ি, খেতে দিলি না, তার মধ্যে আবার এসে আমাকে জ্বালাচ্ছিস কেন রে? হ্যাঁ, আমার খেলে তো জ্বালা বাঁধে, তুই আমার খাওয়া দেখতে পারিস না কেন রে? এরকম করবি সবসময়? সবসময় এরকম কেন করবি? আমার খাওয়া দেখলে তোর শরীর জ্বলে যায়, তুই গিলতে পারিস না।
কি করছো তুমি? কি গো দীপিকা,
মুড়ি খাচ্ছি,
এখন মুড়ি খাচ্ছ কেন?
ভালো লাগছে না, খিদে খিদে পাচ্ছে।
এইমাত্র তুমি ভাত খেলা, এখন আবার মুড়িগুলো ঠুসছো। হ্যাঁ, এই তো ভাত খেয়ে উঠলা।
এখন ভাত খেলাম আমি,
তা আমার সাথে তো একসাথে খেলে, কই আমার তো খিদে পেলো না।
সে দুটোর সময় ভাত খেয়েছি, এখন কটা বাজে দেখো, একটু খিদে খিদে লাগছিল তাই ভাবলাম দুটো মুড়ি খাই।
সারাদিন তো খেতে গিলতেই থাকো গিলতেই থাকো, আবার লোককে বলো কি করে তুমি?
খাচ্ছি তো দুটো মুড়ি, তাহলে এইভাবে কথা বলার কি আছে? একটু ভালোভাবে কথা বলতে পারো না?
বাটিটা দেখেছো কত বড় বাটিটা, এক বাটি নিয়ে এতক্ষণ ধরে খেয়েছো আর এখন অতগুলো মুড়ি রয়েছে। বাপের বাড়ি খাওনি কোনোদিন নাকি? না খাওয়াইনি তোমাকে কোনোদিন?
কি সব কথা বলছো তুমি? সন্ধ্যাবেলা দুটো মুড়ি খাচ্ছি তার জন্য তুমি আমার এত কথা বলছো? খাচ্ছি তো দুটো মুড়ি, শুধু মুড়ি খাচ্ছি, তাহলে এরকম করার কি আছে?
বলবো না, তুমি তো ভাত খেলা এই মাত্র, তার মধ্যে এতগুলো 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 মুড়ি।
আমি এখন ভাত খেয়েছি, আমি এখন ভাত খেয়েছি, বললাম তো দুটোর সময় ভাত খেয়েছি, আমি খিদে দিতে পারছি না তাই দুটো মুড়ি খাচ্ছি, তাহলে খোটা দেবো তুমি আমাকে?
তো রাক্ষস ছাড়া কে খায় এতগুলো মুড়ি? আমাকে দেখেছো আমি খাই এত?
দুটো মুড়ি খেলাম বলে তোমার রাগ করবো না?
এ কি করলা এ বাবা, এ তুমি এগুলো কি করলা? মুড়িগুলো ফেলে কি করলা? হ্যাঁ,
খিদে পেলে আর কিছু খাবো না, ঠিক আছে? রাগ করবো না, দুটো মুড়ি খাচ্ছি বলে তুমি আমাকে রাগ করবো না?
কি কি করলা তুমি ওটা মুড়িগুলো ফেলে? হ্যাঁ, লক্ষ্মীকে নষ্ট করে তুমি কি করলা ওটা?
তুমি কি বললে আমাকে? কি বললা তুমি আমাকে? কি বললা?
তো তুমি খাবে আমি বলতে পারবো না? তুমি এই তো ভাত খেয়ে আসলা, তার মধ্যে আবার মুড়িগুলো নিয়ে বসলা।
সবই সব আমি মুড়ি খাচ্ছি তখন রাক্ষস বলি কেন?
হ্যাঁ,
হ্যাঁ, রাক্ষস বলবি, রাক্ষস বলবি, রাক্ষস বলবি? হ্যাঁ, মুড়ি খাচ্ছি বলে রাক্ষস বলবি তুই আমাকে? হ্যাঁ, রাক্ষস বলবি তুই আমাকে?
তা বলবো না? কে খায় অতগুলো মুড়ি? এক বাটি মুড়ি নিয়ে বসেছো এখন। হ্যাঁ, কি হলো? পয়সা ইনকাম করতে না গায়ের রক্ত জল হয়ে যায়, বুঝেছো? তুমি জিনিসটা নষ্ট করলা কেন?
নষ্ট করতাম আমি? তো বললি কিসের জন্য?
তো খাবা না তা রেখে দাও, খাবা না রেখে দিতে পারতা।
তুই বললি কিসের জন্য? বললি কিসের জন্য? বললি কিসের জন্য? বলবি কেন?
ওগুলো তোমার বাবা দিয়ে যায়নি। হ্যাঁ,
এই টাকা বাপ তুলে কথা বলবি না, বাপ তুলে কথা বলবি না, বাপ তুলে কথা বলবি না, একদম বাপ তুলে কথা বলবি না, একদম বাপ তুলে কথা বলবি না, ভদ্রভাবে কথা বলবি, ঠিক আছে? ভদ্রভাবে কথা বলবি।
তুমি আমার জিনিসগুলো নষ্ট করছো আর আমি বলতে পারবো না? হ্যাঁ, খেয়ে খেয়ে তো পুরো সর্বনাশ করে দিলে আমার। কত খায় আর সেটা
কত খাই আমি, কত খাই? তুই আমাকে দিয়ে বসে আছিস নাকি? হ্যাঁ, সারাদিন গিলতে থাকি, গিলতে থাকিস তুই আমাকে।
গেল বললি তো বলি, তো দেখি আমি সারাদিন দেখি তোমার এরকম গিলতে, দেখি তো গিলতে।
কি দেখিস তুই আমাকে? কথা ঠিক করে বলবি, একদম দেবো, কথা ঠিক করে বলবি। ছাড়বি, পিছনে পিছনে আসিস, ছাড়বি, ছাড়বি। তোরটা খেয়েছি আমি, ফেলে দিয়েছি, তোরটা খাবি, ছাড়।
কারটা খেয়েছো? কারটা খাও তুমি? তোমার বাবারটা খাও? খাও তো আমারটাই।
বাপ তুলে কথা বলবি না, বাপ তুলে কথা বলবি না, বাপ তুলে কথা বলবি না, বাপ তুলে কথা বলবি একদম। তো জিভ টেনেছি বাবা, একদম বাপ তুলে কথা বলবি তো।
বাবা দিয়ে যায় না এগুলো, আমার ইনকাম করে আনতে হয়, ঠিক আছে? তুমি এগুলো নষ্ট করতে পারো না।
কি নষ্ট করেছি আমি? কি নষ্ট করেছি?
তুমি মুড়িটা কেন ফেলতে গেলা?
হ্যাঁ, ভালো করে মনে ফেলেছি, বেশ করেছি। আর ফেলে দেবো, সব ফেলে দেবো।
তোমাকে টান মেরে ছুরি ঘর থেকে ফেলে দেবো, ঠিক আছে?
সরবি, সর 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 সর
তুমি যে তোমার ইচ্ছা মতো তুমি জিনিস নষ্ট করবা কেন?
সর সর সর। খাচ্ছিলাম দুটো মুড়ি, খেতে দিলি না, তার মধ্যে আবার এসে আমাকে জ্বালাচ্ছিস কেন রে? হ্যাঁ, আমার খেলে তো জ্বালা বাঁধে, তুই আমার খাওয়া দেখতে পারিস না কেন রে? এরকম করবি সবসময়? সবসময় এরকম কেন করবি? আমার খাওয়া দেখলে তোর শরীর জ্বলে যায়, তুই গিলতে পারিস না? হ্যাঁ, আমি গিলে তোর জ্বালা বাঁধে।
একটা মানুষ কত খায় আমার বোঝাও, তুমি কত খায়? এই তো ভাত খেলা, তার মধ্যে কতগুলো মুড়ি নিয়ে বসলা, খালি একটু বললাম যে এতগুলো মুড়ি কী করে খাও তুমি এখন?
কতগুলো মুড়ি খেয়েছি আমি? কতগুলো মুড়ি খেয়েছি?
এক বাটি মুড়ি, এক বাটি মুড়ি তুমি খেয়েছো।
হ্যাঁ, এক মুড়ি মুড়ি খেয়েছি আমি, দেখেছিস তুই?
এতই যখন জিনিস নষ্ট করবে, এতই যখন খাবা যাও না, তোমার বাবাকে বলো না বেশি বেশি লরি লরি করে দিয়ে পাঠিয়ে দিতে, বলতে পারো না?
দূরে দাঁড়িয়ে আছিস কেন? ঢোক ভেতরে, ভেতরে ঢোক, ঢোক ভেতরে ঢোক। আয়, আয়, ভেতরে, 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 আয়। দূরে দাঁড়িয়ে কথা বলছিস কেন? আমার বাবা দেবে কেন রে? হ্যাঁ, আমার বাবা দেবে কেন? আমার বাবার বাড়ি আছি, বাবার বাড়ি আছি।
ও তুমি নষ্ট করতে পারবা,
হ্যাঁ,
তুমি নষ্ট করতে পারবা, তোমার বাবা দিয়ে যেতে পারবে না? তোমার অতিরিক্ত তেজ বেড়ে গেছে, আমি দেখছি আস্তে আস্তে, অতিরিক্ত তেজ দিমাগ বাড়ছে তোমার।
খাওয়ার খোটা দিবি কেন? এই খাওয়ার খোটা দিবি কেন?
কেন দেবো না?
খাওয়ার খোটা দিবি কেন? খাওয়ার খোটা দিবি কেন? হ্যাঁ, খাওয়ার খোটা দিবি কেন? খাওয়ার খোটা দিবি কেন?
এত কথা উঠতো না যদি জিনিসটা তুমি না ফেলতা। ফেললা কেন?
খাচ্ছিলাম তো আমি, তাহলে গেলে কিসের জন্য বলতে? গেলে কিসের জন্য বলতে? জিনিস খেলে তো সহ্য হয় না, আমরা খেলে তো জ্বালা বেঁধে যায়, যখন যা খাই তো জ্বালা বেঁধে যায় কেন রে? হ্যাঁ, তুই আবার খাওয়া দেখতে পারিস না, সবসময় শুধু জি করিস।
কাজ তো করো 2 টাকার আর খাও তো 10 টাকার, আর সেটা বলা যাবে না তোমারে।
দু টাকার কাজ করিস, সারাদিন যে কাজগুলো করি তুই দেখিস না? তুই দেখিস না? সারাদিন কাজ করিস তুই দেখিস না? দেখিস না? সারাদিন কাজ করি দেখিস না? হ্যাঁ, দেখিস না? এক বাড়ি মধ্যে একদিন তুই বাড়ি মধ্যে
সবসময় খালি গায়ে হাত দেবে, সবসময় খালি গায়ে হাত দেবে। বাপের বাড়িতে শিক্ষা দিয়ে পাঠায় নাই?
তোকে দিয়েছে তো, আমাকে দেয়নি, ওকে দিয়েছে শিক্ষা। ওর খুব শিক্ষা আছে। একটা মানুষ খেতে বসলে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষাটা পাসনি, আবার বড় বড় কথা বলছিস।
তোমাকে শিক্ষা দিয়ে পাঠায়নি এইভাবে যে শ্বশুরবাড়ি গেলে একটু কম কম খেতে হয়?
তা না খেয়ে থাকবো তোর বাড়িতে আমি? না খেয়ে থাকবো? না খেয়ে থাকবো আমি তোর বাড়িতে?
তোমাকে বলেছি না খেয়ে থাকো,
তা বলছিস আর খাওয়ার খোটা দিচ্ছিস কেন তাহলে?
খাওয়াটা একটু লিমিট অনুযায়ী খেতে হয়। এটা আমার জায়গায় যদি অন্য কেউ দেখতো কি বলতো তাহলে লোকে? শুধু মারবে, শুধু গায়ে হাত তুলবে।
সর, আমার সামনে থেকে সরে যা। কেন শুধু আসছিস, কথা বাড়াচ্ছিস? হ্যাঁ কথা বলেছি আমি তোকে? খাবো না বললাম তো তোকে, খাবো না আমি, খাবো না বললাম তো।
তোমার প্রচণ্ড দেমাগ হয়েছে, প্রচণ্ড দেমাগ তোমার।
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
এত দেমাগ কিসের মেয়ে ছেলের?
ও মেয়ে ছেলে দেখাবে না, তোরা দেখাবি নাকি? সবকিছু একটা ছেলে দেখাবে নাকি?
মেয়ে ছেলের এত দেমাগ ভালো না।
হ্যাঁ, মেয়ে ছেলের দেমাগ ভালো না, সব যেন ওই দেখাবে, সব যেন ছেলেরাই দেখাবে, মেয়েরা কিছু দেখাতে পারে না। মেয়েরা তো ওরা যেন ভেসে যাচ্ছে নাকি?
তোমাকে আমি এখনো
মেয়েদের কোনো জন্যই তো।
তোমাকে দেমাগ আমি দেখাই না, তুমি খালি দেখাও, গায়ে হাত দাও,
হ্যাঁ আমি দেখাই, আমি দেখাই, ভালো করেছি কিছু বেশি করে দেখাবো। কোটা দিলি কেন খাওয়ার কোটা? খাচ্ছিলাম তো, গেলি কিসের জন্য ওখানে?
শুধু গায়ে হাত তোলো।
আমি ভালো করেছি।
হাতটা এত লম্বা কেন? ধরে হাত দিয়ে কোন সময় মুখ চিয়ে ভেঙে দেবো দেখবা।
এই ভাঙ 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 ভাঙ, দেখি কত সামনে ভাঙ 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 নাকি?
আঙুল সরাও, হাত সরাও, হাত ভেঙে দেবো কিন্তু।
বেশি সাহস দেখাবি না, একদম বলে দিলাম। যাচ্ছিস কেন ভাঙ, যাচ্ছিস কেন ভাঙ রে, ভাঙ ভাঙ হাত ভাঙ ভাঙ হাত ভাঙ।
আমি সব তোমার বাবাকে আমি জানাবো, আর আমি এগুলো সব দেখাবো তোমার বাবারে, যে তুমি মেয়েরে কি শিক্ষা দিয়েছো তুমি?
জানাগা জানাগা, মেয়েকে ভালোই শিক্ষা দিয়েছে।
মেয়েকে শিক্ষা দিতে শেখেনি এখনো পর্যন্ত।
হ্যাঁ মেয়েকে ভালোই শিক্ষা দিয়েছে।
হ্যাঁ, কচু শিক্ষা দিয়েছে তোমাকে, তোমাকে কোনো শিক্ষা দেয়নি।
হ্যাঁ তোকে দেয়নি শিক্ষা, তোকে দেয়নি। তার খাওয়ার সামনে গিয়ে ওই কথা বলতি না।
না, এটা শিক্ষা না, এটা শিক্ষা না।
খাচ্ছিলাম আমি, খেতে তো দিলি না, আমি খেলেই তো জ্বালা বাদে। যা ফোন কর আমাকে, যা ফোন কর বলগা যা, তোমার মেয়ে এরকম করেছে, যা বলগা, বলগা যা।
হ্যাঁ বলবো তো আমি বলবো, কেন বলবো না? তুমি করতে পারবে, আমি বলতে পারবো না?
তুই দিলি কেন? খাচ্ছিলাম, খাওয়ার খোটা দিলি কেন? কে দেয় এরকম? কে দেয় খাওয়ার খোটা দেয় কে? খাবো না তোরটা আমি, তোরটা আমি আর খাবো না, আমি খাবো না।
ওইভাবে কেউ, ওইভাবে কেউ রাক্ষসীর মতো খায় না ওইভাবে কেউ।
ঠিক করে কথা বল, মাথা গরম করিস না, ঠিক আছে? ঠিক করে কথা বল।
খাও তো রাক্ষসীর মতন। বলবো না,
আমি খাবো না তোরটা, যা তোরটা আর খাবো না আমি।
যা খেতে হবে না। ওইরকম খায় কেউ খায় না। আমরাও দেখি লোকের ঘরে বউ কিরম খায়, একবেলা খায় দুবেলা না খেয়ে থাকে, পয়সা বাঁচায়, স্বামীর পয়সা বাঁচায়,
ও তোর সংসার করবো আমি না খেয়ে? হ্যাঁ আমার বাবা আমাকে পাঠিয়ে চলবে না খেয়ে থাকতে, না খেয়ে থাকতে?
স্বামীর পয়সা বাঁচায়।
আর তুমি সেই স্বামীর পয়সা বাঁচাতে শেখোনি, খালি খেতেই নষ্ট করতেই শিখেছো।
হ্যাঁ, না খেয়ে তারপরে জমাবো তো, না খেয়ে জমাবো তো পয়সা।
ওই নষ্ট করাটাই বোঝো।
মানুষ কাজ করার জন্যই খায়, না খেয়ে থাকে এর জন্য না।
কই কাজ করো, কোন কাজটা করো?